আসসালামু আলাইকুম। পাঠান বাজারে একদম নতুন নতুন ডিজাইনের ওড়না কাটওয়ার্কের ড্রেস চলে আসছে। দেখেন, আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের শপটা কিন্তু সারাদিন ওপেন ছিল, এখনও ওপেন আছে, রাত নয়টা পর্যন্ত ওপেন আছে। যারা এখন আসতে চান চলে আসবেন, নয়টা পর্যন্ত সম্পূর্ণ ওপেন থাকবে আমাদের আউটলেটটি। এবং হচ্ছে যারা অনলাইন অর্ডার করতে চান তারা হচ্ছে আটটা পর্যন্ত আমাদের সার্ভিসটা পাবেন। আটটা পর্যন্ত আমাদের সব সব ধরনের সার্ভিস চালু আছে। আর যারা শপে আসবেন নয়টার মধ্যে চলে আসবেন। আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। যেগুলো হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটি আলহুদা ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোই কিন্তু আমরা দিচ্ছি। স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট মাসালাইজ করা। এগুলোর প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। যারা যারা অর্ডার করতে চান শুধুমাত্র একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন কতটা সুন্দর, উপর থেকে একদম প্যানেল পর্যন্ত, নিচ পর্যন্ত হচ্ছে কাজ করা। অনলি প্রাইস থাকবে এগারোশো টাকায় সিঙ্গেল পিস। যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদমই নতুন, একদমই নতুন ডিজাইন। দেখেন একদমই নতুন ডিজাইন। যারা যারা হচ্ছে নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে দেখেন, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। অনলি হচ্ছে বারোশো টাকায় সিঙ্গেল পিস দিতে পারবেন। ওড়নাটা হচ্ছে একটু কন্ট্রাস্টের মধ্যে হবে। প্রতিটা product hundred percent premium quality, hundred percent হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট হবে।
এটা দুইটা কালার।
এটার মধ্যে আরো একটা কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, যেটার প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। যারা যারা আমাদের শপে আসতে চান শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। এছাড়া আমাদের যে আউটলেটগুলো রয়েছে প্রতিটা আউটলেটে এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। একটু উঁচা করে ধরেন, প্রতিটা আউটলেটে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, প্রতিটা আউটলেট, ঠিক আছে, কোনো আউটলেট বাদ নাই। আমাদের ঢাকার মধ্যে, ঢাকার বাইরে প্রতিটা আউটলেট, রংপুর বলেন, আমাদের হচ্ছে বগুড়া, রাজশাহী, এরপর হচ্ছে ময়মনসিংহ, প্রতিটা জায়গায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
বরিশাল, খুলনা, সিলেট,
সিলেট, ঠিক আছে, প্রতিটা ব্রাঞ্চে এই প্রোডাক্টগুলো আছে। এবং হচ্ছে ঢাকার মধ্যে যে ব্রাঞ্চগুলো রয়েছে, মিরপুর, সাভার, উত্তরা, এরপরে হচ্ছে আপনার গুলশান পুলিশ প্লাজা, সুবাস্তু, তারপরে হচ্ছে আপনার নুরানি ব্রাঞ্চ, চাঁদনি চক, ইসলামপুর, প্রতিটা জায়গায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
সাভার, গুলশান, নারায়ণগঞ্জ, নারায়ণ নারায়ণগঞ্জ।
অনলি বারোশো টাকা হচ্ছে প্রাইস। যারা ব্যবসার জন্য নেবেন, হোলসেল নিতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। Minimum six piece, six piece হচ্ছে কোয়ান্টিটি, সর্বনিম্ন ছয় পিস প্রোডাক্ট নিতে হবে, তাহলেই হচ্ছে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের প্রোডাক্টটা। দেখেন এটার উপর থেকে নিচ পর্যন্ত একদম পিটানো এমব্রয়ডারি সুতার কাজ করা। এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
বারোশো টাকার মধ্যে আরও বেশ কিছু ডিজাইন আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। লাইভটা হচ্ছে একটু শেয়ার করবেন। আমাদের শপটা কালকে বুধবার, কালকে খোলা থাকবে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ। এটা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ। বাদ বাকি যে ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলোতেও এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, বিস্কিট কালারের মধ্যে অসাধারণ একটা সুন্দর প্রোডাক্ট। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখছেন, লাইভটাতে আছেন, আপনারা একটু কমেন্টস করবেন আপনাদের কোন এরিয়াতে হচ্ছে আপনার বাসাটা। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। মানে প্রোডাক্টগুলো আপনার ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি ভালো লাগবে, অনেক অনেক বেশি ভালো লাগবে সামনাসামনি। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করবেন। আরও দুইটা ডিজাইন আমাদের কাছে আছে, একটা ডিজাইন দুইটা কালার আছে। এগুলো স্যালোয়ারটা হচ্ছে উপরে মানে ড্রেসের সাথে ম্যাচিং স্যালোয়ার, দেখেন এটার সাথে হচ্ছে ম্যাচিং থাকবে, ঠিক আছে? এবং ওড়নাটা হচ্ছে সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে, ড্রেসে যেমন দুইটা কালার কম্বিনেশন দেওয়া হয়েছে, প্লাস মাল্টি কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি, গলায় আবার গোল্ডেন কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি, মানে এগুলোর কাজ কোয়ালিটি ফিনিশিং সব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ওড়নাটা আরো অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিলেই ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন। এগুলোর জন্য একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, অগ্রিম পেমেন্ট ছাড়া এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আজকের লাইভের লাস্ট কালার। এটারও প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন কতটা সুন্দর, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।